দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোর আলোচিত শীর্ষ সংবাদ শিরোনাম নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিলে অনুদান প্রদানের আহ্বান জানিয়েছেন সরকার। বিপর্যস্ত জনপদ, বিপন্ন মানুষ বাঁচার আকুতি। ভয়াবহ বন্যায় অসহায় মানুষের বেঁচে থাকার লড়াই। ডুবন্ত জনপদে সন্ধানে স্বজনরা। বন্যায় ক্ষতিগ্রস্ত অর্ধকোটি মানুষ, 15 জনের মৃত্যু, লাখ লাখ লোক পানিবন্দী, যোগাযোগ বিচ্ছিন্ন অনেক এলাকায়। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। সকলের প্রতি এমন আহ্বান জানিয়েছেন সকল শ্রেণী পেশার মানুষ। তিন বাহিনী সহ পুলিশ, র্যাব, বিজিবি ও ফায়ার সার্ভিস মহৎ কাজে তারা। স্মরণকালের ভয়াবহ বন্যায় চরম বিপর্যয়ে দেশের অন্তত 13টি জেলার মানুষ। আর এই সংকটের মুহূর্তে সহায়তা দিচ্ছে তিন বাহিনী সহ পুলিশ, র্যাব, বিজিবি ও ফায়ার সার্ভিসের সদস্যরা। অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে রাত দিন উদ্ধার কাজে ও বিভিন্ন ত্রাণ সহায়তায়। দেশের বন্যা দুর্গত মানুষের সহায়তায় রাজনৈতিক বা ধর্মীয় পরিচয় না দেখার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল বন্ধ, দুর্ভোগ। অসাধু ব্যবসায়ীদের রুখে দিতে হবে বলছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি আরো বলেন, এই দুর্যোগকালীন মুহূর্তে আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে। দুঃশাসনের অবসানে অসংখ্য মানুষ শহীদ হয়েছে বলছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণতান্ত্রিক ব্যবস্থা কবে ফিরবে সময়সীমা ঘোষণা করা উচিত, সাক্ষাৎকারে বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। কোন দল ক্ষমতা ছাড়তে চায় না বলছিলেন ধর্ম উপদেষ্টা। বিচারপতি মানিক ও সাবেক চিফ হুইপ ফিরোজ গ্রেপ্তার। সড়কে চাঁদাবাজির সম্রাট পরিবহন মালিক সমিতির সম্পাদক খন্দকার এনায়েত। চাঁদার টাকায় হাজার কোটি টাকার বাড়ি। শেখ হাসিনার বিরুদ্ধে সারা দেশে 47 হত্যা মামলা, ট্রাইব্যুনালে গণহত্যার 7 অভিযোগ। মামলায় ত্রুটি থাকলেও ঘটনা সত্য হলে বিচার ও শাস্তি হবে। অন্যদিকে মামলা হয়েছে সাকিব আল হাসান, নায়ক ফেরদৌস ও ব্যারিস্টার সুমনের নামেও, তাদের নামেও হত্যা মামলা দেয়া হয়েছে।
চাকরি জাতীয়করণের দাবিতে শুক্রবার রাজধানীর শাহবাগে আনসার সদস্যরা অবরোধ ও সমাবেশ করেন। সবজির বাজারে বন্যার প্রভাব, কিছু সবজির দাম অপরিবর্তিত থাকলেও বেশিরভাগের দাম বেড়েছে। ঢাকার চেয়ে চট্টগ্রামে দাম বেশি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ইসরায়েলি সেনা মোতায়েনের দাবি, গাজায় যুদ্ধবিরতির বড় বাধা, নির্বিচার হামলায় আরও অর্ধশতাধিক ফিলিস্তিনি নিহত। পশ্চিমবঙ্গে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি অব্যাহত, এবার আসামে স্কুল শিক্ষার্থীকে ধর্ষণ, প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন, কমলা হ্যারিসের ঐতিহাসিক ভাষণ, এগিয়ে যাওয়ার নতুন পথ মার্কিনীদের সামনে। বিশ্বজুড়ে স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াইয়ের অঙ্গীকার, ধ্বংসাত্মক গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানান তিনি এই নির্বাচনী প্রচারণার ভাষণে। খোলা জায়গায় সমাবেশে ফিরলেন ডোনাল্ড ট্রাম্প। বুলেট প্রুফ কাচ দিয়ে ঘেরা একটি পোডিয়ামের পেছন থেকে সমাবেশে বক্তৃতা করেন তিনি। এই সমাবেশ ছিল ডেমোক্রেটদের জাতীয় সম্মেলন থেকে দৃষ্টি সরিয়ে নেওয়ার জন্য। ইউক্রেন সফরে নরেন্দ্র মোদী, যুদ্ধ বন্ধে চেষ্টা চালানোর আশাবাদ ব্যক্ত করেন নরেন্দ্র মোদী। থাইল্যান্ডে এমপক্সের নতুন ধরন ক্লেড 1b শনাক্ত। এশিয়ায় এ ধরনের ধরন ধরা পড়া ঘটনা এটি প্রথম। আফ্রিকা মহাদেশের বাইরে এমপক্স শনাক্ত হওয়া দ্বিতীয় ঘটনা এটি। নেপালে 40 যাত্রী নিয়ে পাহাড় থেকে নদীতে বাস, এ ঘটনায় অন্তত 14 জনের মৃত্যু হয়েছে। তারা প্রত্যেকেই ভারতীয় বলে জানা গেছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7:30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।